রমেশ চাষির বাড়ির ভিটেটুকু ছাড়া মাঠের মাঝখানে এক টুকরো চাষের জমি ছিল। অল্প জমি হওয়ার কারণে সেখানে সে কচু চাষ করত। কচুর শাক পাতা সহ কচুর লতি বাজারে বিক্রি করে যা রোজগার হতো তা দিয়ে কোনোভাবে টেনে টুনে সংসার চলতো। কিন্তু আশেপাশের জমিওয়ালা চাষিরা সবসময় তার জমিটুকু দখল করার জন্য ওত পেতে থাকত।
এই যে রমেশ ভাই, দেখো তোমার ক্ষেতের কচুর লতি বেয়ে আমার জমিতে এসেছে। এতে করে তো আমার ফসলের ক্ষতি হচ্ছে, তাই না?
আমি তো সব সময় খেয়াল রাখি যেন আমার কচু চাষের ফলে তোমাদের ফসলের কোনো ক্ষতি না হয়, কিন্তু তাও লতিগুলো বড় হওয়ার ফলে আমার জমি থেকে বাইরে বেরিয়ে যায়। আর তাছাড়া আমার জমিটাও তো অল্প।
হ্যাঁ, তাই তো বলি, আমাদের জমিটুকু দিয়ে দাও। তো ওইটুকু জমি রেখে কি করবে বলো তো?
কি বলছো ভাই, এটুকু জমি আছে বলেই তো খেয়ে বেঁচে আছি গো, নয়তো না খেয়ে মরতে হবে বউ বাচ্চা নিয়ে।
সেই তোমার এক কথা। ঠিক আছে, তোমার জমিটা তুমি চাষ করে খাওগে, কিন্তু শোনো, আমরা আশেপাশে সবাই যখন যা চাষ করি তোমাকেও তাই চাষ করতে হবে। ধানের সময় ধান, গমের সময় গম, কিন্তু মাঝখানে কচু চাষ করতে দেব না।
হাসালে তোমরা ভাই, আমার এইটুকু জমি কিনা ধান গম চাষ করব, তাতে যা ফসল হবে তা দিয়ে কোনো কাজই হবে না গো। আর তাছাড়া তোমরা যাই বলো, আমার জমি, তাই আমি ভালো বুঝবো আমি কখন কি চাষ করব। তোমাদের মতামত শুনে তবে নিজের পেটে নিজে লাথি দেব না, তাই না? এ কথা বলে রমেশ চাষি সেখান থেকে চলে আসে।
একে কিছুতেই ঘায়েল করা যাচ্ছে না, একেবারে কই মাছের প্রাণ গো।
হ্যাঁ গো, কখন এলে তুমি?
এই তো বউ, কিছুক্ষণ হলো এলাম। বলছি গিন্নি, তোমার রান্না কি কিছু হয়েছে? আমাকে কিছু খেতে দাও। তখন থেকে খিদে আমার পেটটা একেবারে চোচো করছে।
কি আর রান্না করব গো, ওই তো নিজেদের ক্ষেতের কচু শাক রান্না করেছি। যাও তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খেতে দিচ্ছি।
ঠিক আছে গো গিন্নি। এরপর রমেশ হাত মুখ ধুয়ে ঘরে গিয়ে স্ত্রী আর মেয়েকে সাথে নিয়ে খেতে বসে।
বাবা বাবা, আমার রোজ রোজ এই কচুর শাক আর কচুর লতির তরকারি খেতে ভালো লাগে না। তুমি জানো বাবা, আমার না চিংড়ি মাছ খুব পছন্দ। তাহলে তুমি কেন বাজার থেকে চিংড়ি মাছ কিনে আনো না? সত্যিই তো, চিংড়ি মাছ দিয়ে কচু শাক খেতেও মজা। কতদিন হলো তা চোখেও দেখি না।
তোমরা এভাবে বলো না বউ, এসব শুনে আমার খুব কষ্ট হয় গো। বাজারে যা চিংড়ির দাম, চিংড়ি কিনতে গেলে তো সারা মাসের চাল কটাও কিনতে পারবো না গিন্নি।
ঠিক আছে বাবা, তুমি যেদিন পারো সেদিনই নিয়ে এসো। এখন না হয় আমরা শুধু কচু শাকই খেলাম।
এরপর তারা খাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ে। রাতে ভীষণ ঝড় বৃষ্টিও শুরু হয়। পরদিন সব কৃষকেরা তাদের জমির নাজেহাল অবস্থা দেখে হাই হুতাশ করতে থাকে।
হায় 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 হায়, এই সময়ে ঝড়ে আমার পাকা ধানগুলোর কি সর্বনাশ হয়ে গেল গো! এখন আমরা কি করব? শুধু কি তোমার, আমার জমিরও তো একই অবস্থা।
তখনই রমেশ সেখানে চলে আসে। কি হয়েছে কি? তোমরা এখানে সবাই এত চেঁচামেচি করছো কেন?
কি হয়েছে দেখতে পাচ্ছ না? চোখের বাধা খেয়েছো নাকি? কাল রাতে ঝড় বৃষ্টিতে আমাদের পাকা ধানগুলো সবই নষ্ট হয়ে গেছে, আমাদের সর্বনাশ হয়ে গেছে গো।
তাই তো দেখছি। হে কি, আমার কচু খেতে এত পানি জমলো কি করে? কারো জমিতে এমন পানি জমেনি। ও বুঝেছি, সবার জমিতে যেন কচুর লতি ছড়িয়ে না যায় তাই তো আমি মাটি দিয়ে উঁচু করে আমার জমির চারপাশ ঘিরে দিয়েছিলাম। তাই তো এখানকার জমা পানি গড়িয়ে যেতে পারেনি। হাই হাই, এ আমার কি সর্বনাশ হয়ে গেল গো! কচু গাছগুলো যে পানিতে ডুবে গেল আমার।
এই তোরা দেখ, আমাদের তো শুধু ফসল নষ্ট হয়ে গেছে, আর রমেশের জমি তো পুরো একটা পুকুর হয়ে গেছে রে। বেশ হয়েছে, এতটুকু জমি পানি তো জমবেই। কতবার বলেছিলাম আমাদেরকে দিয়ে দিতে জমিটুকু, এবার বেটা বুঝবে ঠেলা। আমরা ওর জমির পানি কিছুতেই আমাদের জমিতে দিয়ে যেতে দেব না।
ছি ছি, তোমরা কেমন মানুষ গো ভাই! নিজেরা বিপদে পড়েও বিপদের মর্ম বোঝো না। অন্যের বিপদে কোথায় তাকে সাহায্য করবে তা না, তাকে আরো পথে ফেলতে চাইছো।
অত শত বুঝি না, এমনিতেও বৃষ্টির পানিতে আমাদের ফসলের যা ক্ষতি হওয়ার হয়েছে, এবার তোমার জমি থেকে যেন পানি কিছুতেই আমাদের জমিতে না যায়, এ আমরা বলে দিলাম।
এরপর লোকগুলো সেখান থেকে চলে যায় আর রমেশ সেখানে হতাশ হয়ে কাঁদতে থাকে। কিছুক্ষণ পর সে লক্ষ্য করতে থাকে তার কচু ক্ষেতের জমা পানিতে কিছু একটা ভেসে বেড়াচ্ছে। এ কি, পানিতে এগুলো কি দেখা যাচ্ছে পোকামাকড়ের মতো? দেখি তো। না না, এ তো দেখছি চিংড়ি। মনে হচ্ছে অনেকগুলো চিংড়ি মাছ আছে এখানে। হায় হায় বিধাতা, আমার শখের কচু ক্ষেত ভাসিয়ে দিয়ে তুমি চিংড়ি উপহার দিয়েছো। ঠিক আছে, আমি বরং এই চিংড়িগুলো বাড়িতে নিয়ে যাই। এত কষ্টের মাঝে অন্তত মেয়ে বউকে চিংড়ি খাওয়ার ইচ্ছেটা পূরণ করতে পারবো। এরপর রমেশ তার কচু ক্ষেত থেকে কিছু চিংড়ি ধরে তার বাড়িতে নিয়ে যায় এবং সে তার বউকে সবটা খুলে বলে।
সবই তো শুনলে বউ, এখন বিধাতাই ভালো জানে। আমি যে কি করি, ওই পানি জমা জমিতে কচু চাষ কি করে করব গিন্নি? এখন মেয়েকেই চিংড়িগুলো রান্না করে দাও, মেয়েটা আমার কতদিন যাবৎ চিংড়ি খেতে চেয়েছে।
ঠিক আছে, সে না হয় করে দিচ্ছি, কিন্তু তুমি আগে আমায় এটা বলো তো, তুমি কি আমাদের কচু ক্ষেতের সব চিংড়ি ধরে নিয়ে এসেছো?
না গিন্নি, মাছ চাইলে কি আর একসাথে সব ধরা সম্ভব বলো? আর তাছাড়া ওখানে অনেক চিংড়ি মাছ আছে।
বাহ, তাহলে তো ভালোই হলো।
কি ভালো হলো বউ?
তুমি যেহেতু বলেছ আমাদের কচু ক্ষেতে অনেক পানি জমে আছে, আর সেই পানি কেউ কারো জমিতে গড়াতেও দিচ্ছে না, তাহলে এক কাজ করো, তুমি বরং ওখানে চিংড়ি চাষ করো। আর বিধাতার ইচ্ছায় চিংড়ি মাছগুলো নিজে থেকে এসে ধরা দিয়েছে, তাহলে এবার আমাদের উচিত কচু খেতে চিংড়ি চাষ করা। আর বাজারে চিংড়ির যা দাম, একবার চিংড়ি চাষ করতে পারলে আমাদের সব দুঃখ দূর হয়ে যাবে।
তুমি কথাটা মন্দ বলনি বউ। ঠিক আছে, আমি কাল থেকে কচু খেতে চিংড়ি চাষের কাজে লেগে পড়ব। এরপর রমেশ তার কচু ক্ষেতের চিংড়িগুলো খুব যত্নের সাহায্যে চাষ করতে শুরু করে। দেখতে দেখতে তার চিংড়িগুলো অনেক বড় হয়ে যায় এবং বড় চিংড়ি থেকে আরও নতুন চিংড়ি জন্মায়। তারপর রমেশ রোজ অল্প অল্প করে কিছু চিংড়ি বাজারে নিয়ে বেচতে থাকে। বাহ রমেশ ভাই, তোমার বুদ্ধির তারিফ করতে হয়। কি সুন্দর করে তুমি ওইটুকু জমিতে কচু আর চিংড়ি চাষ করছো। হ্যাঁ ভাই, বিধাতা চাইলে সবই সম্ভব।
দেখো ভাই, আমাদের নাকের ডগা দিয়ে এইটুকু জমিতে চিংড়ি চাষ করে রমেশ বড় লোক হয়ে যাচ্ছে, তার আমরা কিছুই করতে পারছি না। না, এভাবে চলতে দিলে তো রাতারাতি বড় লোক হয়ে যাবে, আর আমাদের এত এত জমি থাকতেও আঙুল চুষতে হবে। পেয়েছি উপায়, আমরা মোড়লের কাছে যাব, তার কাছে গিয়ে ইনিয়ে বিনিয়ে রমেশের নামে মিথ্যে নালিশ জানাবো। তার বলবো রমেশের জমির পানির কারণে আমাদের জমির ফসল নষ্ট হয়ে যাচ্ছে, তাই ওকে আমরা কিছুতেই আমাদের মাঠের জমিতে চিংড়ি চাষ করতে দেব না। ঠিকই বলেছ ভাই, চলো তারপর ওই রমেশ বেটাকে আচ্ছা করে মজা দেখানো যাবে।
এরপর লোক দুটি মোড়লের বাড়িতে যায় এবং সেখানে গিয়ে রমেশের নামে ইনিয়ে বিনিয়ে সব মিথ্যে নালিশ দিতে থাকে। সব শুনে মোড়ল মশাই রমেশকে তার বাড়িতে ডেকে আনতে পাঠায়।
ওরা যা বলছে সব মিথ্যে মোড়ল মশাই। আমার অল্প জমি বলে ওরা সব সময় চাইতো যেন আমার জমিতে আমি চাষ করতে না পারি।
এই সব মিথ্যে মানে তুমি কি বলতে চাও? তোমার মাঠের জমিতে চিংড়ি চাষ করোনি তুমি?
হ্যাঁ, আমি সেখানে চিংড়ি চাষ করেছি, কিন্তু তার জন্য অন্যের জমির কোনো ক্ষতি হয়নি। আমি আমার জমির চারপাশে মাটি দিয়ে উঁচু করে বাঁধ দিয়ে রেখেছি, যেন কারো জমিতে পানি না যায়।
তোমরা চুপ করে আছো কেন? রমেশ চাষি যা বলছে এটা কি সত্যি?
ইয়ে মানে মানে
মোড়ল মশাই, আপনি কারো কথা না শুনে দয়া করে একবার আমার জমিতে চলুন। সেখানে গেলে দেখতে পাবেন কে মিথ্যে আর কে সত্যি।
ঠিক আছে, তাই চলো।
এরপর মোড়ল মশাই তার দুই চাষিকে সাথে করে তাদের মাঠের জমিতে যায়। এই দেখুন মোড়ল মশাই, আপনি নিজে চোখে দেখুন, এখানে আমার জমির পানির জন্য কারো কি কোনো ক্ষতি হয়েছে?
কই না তো, কারো কোনো ক্ষতি হচ্ছে তা তো দেখছি না।
হ্যাঁ মোড়ল মশাই, আর তাছাড়া যখন বৃষ্টির পানি জমে আমার জমির কচুগুলো সব ডুবে গিয়েছিল, তখন এরা কেউ আমার জমির পানি দূর করতে সাহায্য করেনি। উল্টে বলেছে আমার জমির পানি যেন ওদের জমিতে না ফেলি। তখন জমির এত পানি দিয়ে কি করতাম বলুন তো? তাই তো আমি এখানে চিংড়ি চাষের উপায়টা বের করেছি।
বাহ, তুমি তো খুব ভালো কাজ করেছো রমেশ। আর এরা তো দেখছি তোমায় বিপদে ফেলতে চেয়েছে। এই যে শুনে রাখো, তোমরা আর কখনো যদি রমেশের সাথে খারাপ কাজ করো তাহলে তোমাদের কঠিন শাস্তি পেতে হবে, এই বলে দিলাম।
না না মোড়ল মশাই, আমরা এরকম কাজ আর কখনোই করব না।
ঠিক আছে, তাই যেন হয়। আর রমেশ শোনো, ওরা তোমাকে যদি এরপর থেকে কোনো ক্ষতি করতে চায় তুমি সাথে সাথে আমায় গিয়ে বলবে। আর তুমি এখন থেকে নিশ্চিন্তে তোমার জমিতে কচু আর চিংড়ি চাষ করো, কেমন? আমি চললাম তাহলে।
ঠিক আছে মোড়ল মশাই। এরপর মোড়ল মশাই সেখান থেকে চলে যায়। আর তারপর থেকে রমেশকে কেউ কখনো তার কচু খেতে চিংড়ি চাষ করতে বাধা দিতে পারেনি। রমেশ ও দিব্যি তার কচু খেতে চিংড়ি চাষ করে ভালোভাবে সুখে জীবনযাপন করতে থাকে।